ইস গররে বাই, কিতা যে শুরু করছে গরর মধ্যে, কাপড়ে সাফরে অবস্থা নাই। কিতা যে দইয়া দিতাম দিতাম তো দিতাম ঠিক আছে, এটা শুকাইব কিলা? কি কইলাম সূর্য দেবতারে একটু ঠান্ডা দো দিছো বালা কথা, কিন্তু এই বৃষ্টি তখন ফসাই ফেলাই দে। কাপড় দইয়া দিতাম না কিতা করতাম, কাপড় জমাইতে জমাইতে এক সপ্তাহ থেকে টুম্বর হইয়া রইছে গরর মধ্যে। ভাগ্য মাই, কিন্তু ফাফড়া একটা গরম দের দের গরম দিয়ে ফাটাই ফেলাই দিতরা সূর্য, এমনে দিতরা না তো ডাইরেক্ট এমনে না, এমনে হইয়া দিতরা, কিন্তু দিতরা ঘুরাইয়া ফেসাইয়া। যাই হোক দইয়া দেই ফ্যানের বাতাসে শুকাই, মানে ইলেকট্রিক বিলটা বাড়বো। আর কিতা করতাম, পরতাম তো কাপড়।
মাই গো মাই, রুবি দিদি গিয়া কইতে লাগবো জল বাড়ি গেছে ফ্ল্যাটে জল, সব নিউজ দেখিয়া দেখি পুরা জলে জল, পুরা দেশ ডুবি যায়। ও রুবি দি, ও রুবি দি,
কিন্তু তো বৌদির গলা রে, ইকে ওলা চিল্লার কিতা?
ও তাই পাত্তাও নাই, নিউজ দেখে না মনে হয়। ও রুবি দি,
ওই বৌদি কিতাইছে
মাই গো মাই, নিউজ তো দেখাই না মনে হয়,
কিতাইছো তো ইল্লা চিল্লাইতে কিতা লিগিয়া?
কিচ্ছু তো জানরাই না, গরো খালি বইয়া রইছো,
হ্যাঁ
দেখাই না তো। হ্যাঁ, সূর্য দেবতার লগে ঝগড়া করিয়া কিতা করছো দেখছা, আস্তা দেশ ডুবি যায়, তুমি তো দেখাই না কিচ্ছু।
কিতা কস, ফ্লাড জানি আবার?
হয়।
ও মাই রে, আমার আমার শেষ রে মাই, আমারে মানুষে ভিডিও দিতেও কইছে রুবি দিদি বার আবার ফ্লাড ডাকিও না, ওই তো মানে আবার মানুষে কিতা কইতো রুবি দিদির কারণে ফ্লাড আইছে। আমি কিতা করতাম গো, ডাকিয়া যদি বৃষ্টি আনি ওই যায় ফ্লাড, আর যদি রোদ লুকাইতে ওই যায় আবার ফ্লাড। আমি করতাম তো করতাম কিতা, আর জ্বালা সহ্য না, আর সহ্য না। আমি আইরাম আবার তোমার লগে মোকাবিলা করা তাইরাম আমি। রেডি থাকো, রেডি থাকো। আমার খুব আমার ইচ্ছা করে, আমার ভালো লাগে না, শান্তি নাই, শান্তি নাই। আইস ফাটাই ফেলাই দিতা, আইস শেষ করে ফেলাই দিতা, আইস শেষ করে লিখবি। এই জ্বালাইয়া একবারে সারখার করে ফেলাই দে, আইস শেষ করে ফেলাই দিমু। কিতা যে শুরু করছস তুই, মানে সব সময় খালি আমার টিনের উপরে উঠতে লাগে। হ্যাঁ
আয় আয়, তোর অপেক্ষাত।
সূর্য দেবতা নমস্কার, তোমার তো দেখা যান না
আমারে দেখতে না বে, সেই দিন জেলা যারাইয়া গেছ তার কই থেকে দেখবে আমারে।
আর এমনি তো মানে সুজা দিতরাই না, ঘুরাইয়া ফিসাইয়া ওয়াই দি দিতরা, তার তো ঠিকও দিতরা, বাইরে ইতরাই তো না।
তোরে খেয়ে টাকা দেবে আমার লগে আইয়া ডেইলি ঝগড়া করতে, খ কেনে আইছো?
কেনে আইছি? ওই যে মানুষ তাই আমারে মেসেজ কররা, দিদি আমরারে ঘুরাইয়া ফ্লাডে মারি ফেলাই দিতরা, তুমি তো কিতা শুরু করছো? কোন রোদ, ওই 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 দেখো আমি আইতে রোদ হয়ে গেছে, ও বৃষ্টিও দিব গিয়া। মানে তোমার মনে মনে কিতা,
আমার মনে মনে তোরে যে অতদিন থেকে দেখলাম না ওটাই বে।
মানে সবসময় খালি রুবি আইতো তোমার লগে ঝগড়া করাত, আমারে ঝগড়া দিয়া বানাই দিছো। হ্যাঁ
তুই ঝগড়াটিয়া না তে বালা মানুষ নিবে, তুই আমারে সাররে না, তার মানে মানুষ জীবনও কিতা কররে বুঝিলা। ওই সিকনি, তুই রোদ দিলেও শান্তি পাস না, বৃষ্টি দিলেও শান্তি পাস না নি।
তোমারে কইছি একটু ঠান্ডা দিতে, কি সুন্দর এক সপ্তাহ থেকে ঠান্ডা দিলে, আমিও শান্তি তুমিও শান্তি, ঠিক আছে?
ওই ওই ঠিক আছে, আগে বার খ খ খ।
এই মাঝখানে বৃষ্টিটা উসরাইছো কিতার লাগি?
নদীর জল গিয়া গঙ্গা মারে চলাইছো খানে, মানে এক বাইদে মারতে পাররাই না আরেক বাইদে মাররাই আমরা রে পাবলিক রে। হ্যাঁ, শান্তি নাই তোমার।
ওই সিকনি, আমি যদি শান্তি পাইলাই তাইলে তুই নো শান্তি পাইলেই বেবে।
মানব জনম কিনা অত পাপ করছি নিবা। হ্যাঁ, ওই যে আমার দিকে আবার বাড়িয়ে গেছো। বাহ, স্যালুট। এই যে বৃষ্টি নামাই দিছো আমারে দেখিয়া।
তোর শরীর দেখে মায়া লাগে বে, তার লাগে একটু বৃষ্টি কমাইছি বুঝছস নি? যা গরো যা, এখন আর অন থামিস না।
আজ যাইতাম না তো, আজ একটা ফেসলা করিয়া যাইমু। কেনে ওখন কেনে বৃষ্টি থামাইছো? রূপেরা দেখিও ডরাই গেছো নি? তোমার মধ্যেও জেলা পাওয়ার আছে, আমরাও আম মানুষের মধ্যে আমরা ওলা পাওয়ার আছে। হ্যাঁ, জ্বালাইয়া খাই ফেলাই দিতরাই,
তোর এই দেহ লইয়া পাওয়ার দেখাইস না বে, এখনে বৃষ্টি দিলেও জারতে পারস না, রোদ দিলেও জারতে পারস না।
ফোনে তাপ দি মারি লইতরাই, জল দিলাইতে দিলাই এমন মানে বাসাইয়া লইয়া যাইতরাই গিয়া সারা ডুবাইয়া। হ্যাঁ, নদীর জল দেখো গিয়া সীমা লেভেল ক্রস করে ফেলাই দিছে। অন্নপূর্ণা ঘাট, বরাক নদী সারা শেষ। মানুষ এটা কিতা হয়ে যাইতা দুই দিন পরে পরে কিতা তুমি ওর দিকে আমরা টাকা পাঠাওনি যে ফ্ল্যাট থেকে উঠার পরে আমরা আবার তোমার টাকা লইয়া আমরা উঠি যাম। হ্যাঁ, কি কোথায় কিতা ওটা আমি জানার লাগি আইছি। কইলাম ওই তো বৃষ্টির অবস্থা গায়েব, মানে তুমি বুঝাইতে কিতা চাও? হ্যাঁ,
ওই ফুড়ি গড় যা গিয়া, আমার রাগ উঠাইস না। তোর এই চিকনা শরীর লইয়া দুই দিন পরে পরে তুই আমার দ্বারা আই যাস, আমার মাথাও তো সিরাইয়া রাখি দিছ।
আমার তো পুরা silchar বাসী, এরপরে গিয়ে বরাক ভ্যালির মধ্যে বদনাম করে রাখি যে সূর্য ভার্সেস রুবি, খালি সূর্যের লগেই ঝগড়া করে রুবি, খেনে করে কিতার লাগি করে এখান তো আর কেউ জানে না।
ওই বলিস না, আমার লগে ঝগড়া করিয়াই মিলিয়ন্স বিলিয়ন্স ভিউ আনছস বুঝছস নি, ফেমাস হই রে দুনিয়ার মধ্যে। এটার লাগি আমিও চাইরাম এখন তোর লগে ঝগড়া করিয়া আমিও যাতে একটু ফেমাস হই, তোর একলা করলে হইব নি? হ্যাঁ, আমি এখন ফেমাস হইতাম বুঝছস নি, ওটার লাগি আমি এখন বৃষ্টি দিলাম, নাইলে তুই আমার আবার ভুলে যাইবে মিলিয়ন্স ভিউ পাওয়ার পরে।
গঙ্গা মাইরে কইয়া তুমি নদীর জলটা কমাইবাই কিনা নাটাকো, মানুষ বহুত অসুবিধাত আছে। উপরে বই রইছে তো খালি লীলা দেখরায়, লীলা দেখরায়, ভক্তবৃন্দ কিতা কররা, জন্ম দিয়া ভক্তবৃন্দরে যে ফাটাইছো হারি লইতরায় পরীক্ষা লইতে লইতে।
ওই শুন, সংসারে ফাফে বর করছে বুঝছস নি, আমরারে তোরা ভুলি গেছত মনে করস তোমরাই সপ্তাহ, তার লাগে মাঝে মধ্যে মনে করাইতে লাগে সব আমরা।
আজ যাইতাম না, আজ যাইতাম না, অন্য বই রইছি। এতে বৃষ্টি দাও, রোদ দাও, জড়িয়ে মরমু, তবু আজকে আমি একটা উত্তর লইয়া যাইমু।
ওই বেলায় বেলায় গড় যা গিয়া ঝগড়াঝাটি সারিয়া মানব জীবন যে দিছি ওগো উপভোগ কর গিয়া গড় গিয়া যা।
শান্তি নাই তো, মানুষ জন্ম মানুষের শান্তি নাই। তোমরা শান্তি দিলে না মানুষের শান্তি পাইতো।
শুন, সংসারে বেশি ফাফ হয়ে গেছে বুঝছস নি, ফাফর গড়া ফুরা বড়ি যা।
তোমরা কি তো অত পাপ করছি নি ঠাকুর? খো তুমি খো খো, রোদ দিলাইতে খরা রোদে জ্বালাইয়া শুটকি বানাই লিছো আমরা রে পুরাইয়া। বৃষ্টি দিলাইতে ফসাইতে ফসাইতে কাপড়ও গন্ধ, মানুষের শরীরও গন্ধ, মানে বাইরে যান না। আমরা করতাম করতাম কি দেখো, উত্তর দাও। আজ যাইতাম না তো, আজ যাইতাম না। আজ তোমার লগে পুরা মোকাবিলা হইব। হয় বৃষ্টি দো হলো ভিজমু, আর রোদ দো তোমার দেখে তুমি বাইরে গেছো। অন বুঝা যায় তোমার আমার সম্পর্কটা কত সুন্দর।
তুই জেলা আমারে লইয়া ফেমাস হইছ, তখন থেকে তো আমারও হইতে লাগবো। তোর লগে সম্পর্ক বালা না রাখলে কেমনে হইব?
আমি তোমারে বুঝাইয়া দে তুমি কিতা কোন রুটিনে চলতাই, তোমার হলো তুমি রুটিনটা ভালো করে ফলো করতে পারবে না। সকালবেলা দিবা রোদ, চারটার থেকে বাতাস শুরু করবা, পবন দপ্তরে বাতাস দিয়ে সাতটা পর্যন্ত ব্রহ্মাণ্ড ঠান্ডা করবা, এরপরে নয়টার থেকে বৃষ্টি বাড়াইবা, ঠিক আছে? তো রোদ বাতাস বৃষ্টি এই তিনটা আমরা পাইলাম, তুমিও বাঁচলাই আমরাও বাঁচলাম, আর বাদ দাও জিদা জিদি।
ও মাই গড, শিখনি আইছে এখন আমারে শিক্ষা দিত। তুই আমারে জন্ম দিছত নি না আমরা তোরে জন্ম দিছি বে?
আর তোমারে লাস্ট কইয়া দে, আজকে তো বৃষ্টি দেখিয়া উফরে উঠছি, আমার দিকে রোদ লই আইছো, চমৎকার চমৎকার পুরো চমৎকার।
আমারে চমৎকার হইতে লাগতো না, একটা ছেলে দেখিয়া বিয়া করতে জীবনের মধ্যে চমৎকার হইব, চমৎকার চমৎকার তখন কইস।
আর যদি তুমি নদীর জল কমাইছো না, আর মানুষরে যদি তুমি হ্যারাসমেন্ট করছো, নেক্সট রুবি গিয়ে নদীর জলও নামবো। নদীর জল নামিয়ে এতে আমার প্রাণ ত্যাগ হোক দেহ ত্যাগ হোক, তবু আমি মানুষরে বাঁচাইমু। মানুষের লগে জ্বলিয়া পুড়িয়ে তোমার লগে আই মোকাবিলা করাত, হ্যাঁ মানুষের যাতে শান্তি পাওক, মানুষের তো একটা আশীর্বাদ লাগে না নি? সবে আমারে ফোনে মেসেজ যে রুবি দিদি সূর্য মামারে কো ঠান্ডা হইতা, ওর নামের লিস্ট লই আইতাম নি, খে খে কইছে, আস্তা পৃথিবীর মানুষ পাগল হয়ে গেছে। ওখন চলাই দিছো তুমি, কি ঠান্ডা দিলে চলাই দিলে জল রে, ওখন জল দেবাই দিস যার ফারিয়া যার ফারিয়া নের গিয়ে অকলতা। আর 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 কিতা করতাই কইল, আর কিতা করতাই?
আমার ইচ্ছা পরে জিকাইবে, বুঝছস নে চিকনি? আগে নিজের লাইফের একটা চিন্তা কর, খালি ফেমাস হইলে কেমনে হইব? আমারও ফেমাস কর। তোর মতো একটা ফেমাস মানুষ অত যে ঝগড়াটিয়া রে ভাই, C C C C C.
ওই আমি ঝগড়াটিয়া, ঠিক আছে? দেখো আমি আইতো বৃষ্টি গেছে গিয়া গায়েব, আমি আইলে তুমি তুমি হয়ে যাও গায়েব। রুবির মধ্যে পাওয়ার আছে তো, পাওয়ার আছে, আছে পাওয়ার। ঠাকুরের লগে কন্ট্যাক্ট করার, মন থেকে ডাকি না নি তাহলে ঠাকুরে আমার ডাক বেজান শুনুই। তুমিও তো শুনো, তুমিও শুনো, তবুও শুনিয়া খেনে মানুষের অত জ্বালাইতরা। নদীর জল কমাইবাই কিনা না আজকে এটার লাগি আইছি, কমাও যদি যাইমু, আর নাইলে ও টিনের মধ্যে আমি প্রাণ ত্যাগ করমু। জল খাইতাম না, ভাত খাইতাম না, আমার যেটা সব থেকে প্রিয় খাবার ফান, আমি ফান ত্যাগ দিলাম। যত সময় নদীর জল কমাইছো না, মানুষের রক্ষা করছো না, আমি আর এই টিন থেকে যাইতাম না, আর ফানও খাইতাম না। ওইলো ফান, ও ফান।
প্রাণ ত্যাগ দিলাম আজকের থেকে, ও না বট থাকমু। নেক্সট যদি সূর্য দেবতা খালি তুমি জল বাড়াইছো, তোমার লগে আমার মোকাবিলা নদী হইব, এটা মনে রাখিও।
ওই সিকনি গোড়া যা, মরণ ডরাস না নি। ও এখন যদি পবন দপ্তরে চলাই ও কিনতে কিনে উড়াইয়া নিয়ে ফেলাই দিব বে, যা করো।
আমি জানে বালা ফুরি না, যাইতাম না। তুমি একটা কও কিতা করবাই, এরপরে আমি যাইমু। তুমি মানুষ জ্বালাইয়া মারি বালাই দিতরাই, আর কত সহ্য করতাম, সহ্যর বাইরা হই যা। আমি তোমার লগে মাত্রাম গতিকে আমার মনের ভাবটা মানুষের কথা হইয়া আমি তোমার কাছে কইতে পারলাম। মানুষে কইতে কি কইতো, কইতে কি কইতো,
ওই আগে গিয়া পড়াশোনা শিখ, মনের ভাব প্রকাশ করাকে ভাষা বলে, এই ভাষাটা আগে শিখ গিয়া খালি ঝগড়া করস বেটি, ঝগড়াটিয়া যা করো।
আমি যাইতাম না তো, আমি যাইতাম না। ও রৌদ উঠাইছো তো, ও রৌদ সোয়াদ থাকমু, ও ওলা সোয়াদ থাকমু। তুমি একটা ফেসলা করো, যদি মনে করো জল কমাইছো, মানুষরে শান্তি দিবাই জীবনের মধ্যে, তে ঠিক আছে আমি যাইমু, আর নাইলে আজকে থেকে অন্য বুয়া আমি যাইতাম না। ও না আমার আমার দেহ ত্যাগ, ও অন্য দেহ থেকে আমি আর যাইতাম না। মারি লাও, মারো।
তাই বলে আমার লাগে প্রাণ ত্যাগ করতো, জ্বর হইলে ওষুধ না খাইলে ডরাই যায়, মরার ডর তাইর ভিতরে, আবার বলে তাই প্রাণ ত্যাগ দিত।
সূর্য জ্বালা নাইলে বৃষ্টি জ্বালা নাইলে মানে জীবনের জ্বালা নাইলে ভবিষ্যতের জ্বালা, বর্তমানের জ্বালা, অতীতের জ্বালা, জ্বালায় জ্বলতে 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 জীবন শেষ।
অত যখন জ্বালাবে তো সীতা তুটিয়া নিজে নিজে বই থাকস না।